30 সেকেন্ড, আমি বুঝতেছি খুব কষ্ট হচ্ছে ভাই। 30 সেকেন্ড বেশি
সম্রাট এই পাশে।
এত জমায়েত, আপনারা কি যেটা আপনাদের প্রত্যাশা ছিল এবং সেটা প্রাপ্তি হয়েছে কিনা, এবং কি ধরনের বার্তা আসলে আপনারা দিতে চান?
অনেক ধন্যবাদ আপনাদেরকে প্রথমে, যে আপনারা আপনাদের সম্প্রচারের মাধ্যমে দেশ এবং জাতিকে এখানে কানেক্ট করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন। আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ যে তিনি গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন টানা বৃষ্টি, দুর্যোগপূর্ণ আবহাওয়া, আজকে এত সুন্দর একটা আবহাওয়া, বৃষ্টিও নেই আবার কড়া রোদও নেই। আমার মন বলে যে আল্লাহ তাআলা আমাদের প্রতি, এই দেশের জনগণের প্রতি মানে তার রহমতের চাদর বিছিয়ে দিয়েছেন। এবং আপনি যে কথাটা বলেছেন, আমাদের প্রাপ্তিটা গতকালকে রাতেই পূরণ হয়ে গেছে। আমাদের সকাল থেকে আমরা ইতিমধ্যে আমাদের সোহরাওয়ার্দী উদ্যানের গেটগুলো ক্লোজ করে দিয়েছি, শুধুমাত্র ভিআইপি, সিনিয়র সিটিজেন্স, আমাদের ইনভাইটেড গেস্ট, সাংবাদিক, বুদ্ধিজীবী সহ যারা আছেন, ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, তাদের ছাড়া বাকি আমরা কাউকে ঢুকতে দিতে পারছি না। সকাল ফজরের পর থেকে এগুলো ক্লোজ করে দেওয়া হয়েছে। এখন আমরা যেটা তথ্য পেয়েছি যে এদিকে কল্যাণপুর, গাবতলী, যাত্রাবাড়ি, বাবুবাজার, সদরঘাট, কমলাপুর রেল স্টেশন থেকে যারা নামছেন কেউই আমাদের এদিকে আসতে পারছে না। গাড়িগুলো যাত্রাবাড়ির পর থেকে ঢুকছে না, গাবতলীর পর থেকে ঢুকছে না, বাবুবাজার পর থেকে ঢুকছে না। আর যারাও নামছেন গাড়ি থেকে তারাও সামনের দিকে এগোতে পারছেন না। আমাদের মাইক কাভার করছে না, আমাদের এলইডি কাভার করছে না। আমরা এটাকে সফলতা ধরছি এবং যারা আসছেন তারা কষ্ট স্বীকার করার জন্য স্বীকৃতি দিয়েছেন যে আমরা সফল। আমরা দেখলাম যে জনগণ বাংলাদেশ জামাত ইসলামীকে যত নির্যাতন নিপীড়ন করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, হামলা মামলা নিপীড়ন নির্যাতন রিমান্ড করা হয়েছে, আমাদের থেকে জাতিকে বিচ্ছিন্ন করা যায় নাই। এবং বিশেষভাবে 7 দফা দাবি আদায়ের জন্য আজকে যে এই বাস্তব জাতীয় সমাবেশ, সেটার সাথে আমাদের দেশের জনগণ পরিপূর্ণভাবে তারা একটা সমর্থন এই সমাবেশের মাধ্যমে, এই লোকে লোকারণ্য হওয়ার মাধ্যমে তারা ব্যক্ত করেছে।
তারা তো একটা বার্তা চাচ্ছে আসলে যে তারা এখান থেকে যাবে যখন।
বার্তা তিনটা, একটা হচ্ছে আমরা সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, দুঃশাসন মুক্ত চাই, বৈষম্য মুক্ত চাই। 2 নম্বর হচ্ছে আমাদের দেশটা হবে, জনগণ হবে এটার মালিক, এদেশের জনপ্রতিনিধি যারা হবেন তারা হবেন সেবক, তারা যেন কোথাও মানুষের উপরে কোনো কিছু চাপিয়ে না দেয়, জুলুম না করে, অত্যাচার না করে। তৃতীয় হচ্ছে আমাদের দেশটাকে আমরা দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে এটাকে মাথা উঁচু করে দাঁড় করাতে চাই। কারণ আপনারা জানেন জামাত ইসলামী সংসদীয় ইসে ভূমিকা পালন করেছে, মন্ত্রণালয় পরিচালনা করেছে এবং সেখানে আমরা কথায় না কাজের মাধ্যমে প্রমাণ করেছে। মাওলানা মতিউর রহমান নিজামী তিনি শিল্প মন্ত্রণালয় চালিয়েছেন, কৃষি মন্ত্রণালয় চালিয়েছেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয় চালিয়েছেন। চ্যালেঞ্জ করেছিলেন 2 টাকার দুর্নীতি হয়েছে প্রমাণ করতে পারলে আমরা শুধু মন্ত্রণালয় না, আমরা শুধু আমাদের সংসদ সদস্য পদ না, আমরা আমাদের জামাত ইসলামীর যে প্রাথমিক সদস্য পদ এটা থেকেও আমরা আমাদেরকে সরিয়ে নিয়ে আসবো। সেই চ্যালেঞ্জ কিন্তু আজ পর্যন্ত কেউ মোকাবেলা করতে পারে নাই বা চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ নিতে পারে নাই, যার কারণে জাতি আমাদের প্রতি আস্থা রাখতে চায়, আমরাও জাতির কাছে কমিটমেন্ট দিতে চাই। ইনশাআল্লাহ বাংলাদেশকে তারা যে বৈষম্যমুক্ত করার জন্য আন্দোলন করেছে, we want জাস্টিসের যে স্লোগান ছাত্র জনতা তুলেছিল, সেই ন্যায় বিচারের, ন্যায়ের শাসনের একটা বাংলাদেশ আমরা আগামী দিনে জাতির সামনে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ।
মিলিয়ন জনতা যারা আসছে তারা তো চাচ্ছে যে এখান থেকে আপনারা একটা বার্তা দিবেন, সেই বার্তা নিয়ে তারা সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে একটা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
বার্তা হচ্ছে এটি যে আমরা আগামী দিনে মানুষ ভোট দিতে চায়, যত দ্রুত সম্ভব ইলেকশন প্রয়োজন, সেটার জন্য বিচার সংস্কার প্রয়োজন, সেটার জন্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে নিশ্চিতকরণ। এটা আমরা একদম তৃণমূলে জনগণের কাছে বার্তাটা পৌঁছে দিতে চাই। জনগণ যেন তার ভোট, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, নির্দ্বিধায়, নির্বিঘ্নে, নিরাপদে, নিশ্চিন্তে দেবো। এই বার্তাটা হবে আজকের এখানকার সবচেয়ে বড় মেসেজ।
পিয়ার পদ্ধতি নিয়ে যদি কিছু
ধন্যবাদ ভাই।
পিআর পদ্ধতির ব্যাপারে আমরা বলেছি যে এটি জনগণের প্রত্যাশা, জনগণের সদস্য নির্ধারণে কালো টাকা থেকে মুক্ত করা এবং বাণিজ্য মনোনয়ন বাণিজ্য থেকে রাজনৈতিক দলগুলোকে মুক্ত করা এবং আমাদের সাধারণ নাগরিকদের মাঝে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়, পেশি শক্তি ব্যবহার হয়, অবৈধ অস্ত্র ব্যবহার হয়, এগুলো থেকে মুক্ত করার একটাই পথ, নতুন বন্দোবস্তের জন্য আমাদের ছাত্র জনতা কিন্তু লড়াই করেছে। সেই লড়াইয়ের মূল একটা মেসেজ হতে পারে পিআর পদ্ধতির মাধ্যমে নতুন বন্দোবস্ত, নাহলে তো আমরা সেই আগের গতানুগতিক পদ্ধতির মধ্যেই থেকে গেলাম। সুতরাং আমরা যদি কেউ এটা বলি যে আমাদের এই পিআর পদ্ধতি কেউ বুঝতে চায় না, তো বুঝানোর দায়িত্ব তো রাজনীতিবিদদের নিতে হবে। আমাদের দেশের জনগণ এতটা আমাদের চেয়ে কম বুঝেন, এটা জনগণের প্রতি অসম্মান অশ্রদ্ধা করা হয়। আমরা জামাত ইসলামী মনে করি আমাদের দেশের জনগণকে এতটা অসম্মান অশ্রদ্ধা করা কোনো রাজনৈতিক দলের হওয়ার কথা নয়। সেই জায়গাটা আমরা চাই, আসুন আমাদের পিআর পদ্ধতির মাধ্যমে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনই নতুন একটা বন্দোবস্ত, নতুন একটা সরকার বিনির্মাণে জাতি প্রত্যাশা পূরণে ভূমিকা রাখতে পারবে। অনেক ধন্যবাদ।
বিএনপি নেত্রী পাপিয়া বলছে যে হচ্ছে প্রবাসীদের ভোটারের বিষয়ে হচ্ছে এটা অযৌক্তিক।
আমি কোনো একজন ব্যক্তির বক্তব্যকে আমি করতে চাই না, সে তার স্বাধীন মত ব্যক্ত করেছে, আমরা আমাদের কথা বলেছি, জনগণ ডিসাইড করবে তারা কোন পক্ষ অবলম্বন করবে।
প্রবাসীদের ভোটারের ব্যাপারে আপনার।
প্রবাসীদের ব্যাপারে আমরা আজকে শুধু প্রবাসী ভোটার না, প্রবাসীদের পক্ষ থেকে আজকে বক্তব্য এখানে আছে, তাদের এখানে প্রতিনিধিত্ব আমরা রেখেছি যাতে প্রবাসীরা আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা, এই দেশ বিনির্মাণে যারা আমাদের রেমিটেন্সের ব্যাপারে যারা লড়াই করেছে, ফ্যাসিস্টদের বিদায় করার জন্য তারা শুধু রেমিটেন্স যোদ্ধা না, তারা কিন্তু তাদের পরিবারকে ঝুঁকির মধ্যে রেখে তারা কিন্তু কাজ করেছে। সেই জায়গায় আমরা মনে করি তাদের একজনকে বাদ দিয়েও নির্বাচন হতে পারে। অনেক ধন্যবাদ সবাইকে।
করে জায়গাটা ছেড়ে দেন।